আমরা সবাই জানি 1947 সালের 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস, কিন্তু তার পাশাপাশি আমরা দেখতে পাই যে নদিয়ার বেশ কিছু অংশে 18ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করা হয়। এটি কেন হয়েছিল? 1947 সালের দেশ বিভাজনের সময় রেড ক্লিফ সাহেবের ম্যাপে একটি ভুল লেখার জন্য নদিয়ার বেশ কিছু অংশ পূর্ব পাকিস্তানের মধ্যে চলে যায়। অল ইন্ডিয়া রেডিওতে খবর শোনা মাত্রই ক্ষোভে ফেটে উঠল নদিয়াবাসী। মিছিল, মিটিং, ধর্মঘট কোনো কিছুই বাকি রইল না। সেই সময় সক্রিয় হয়ে উঠলেন রানী জ্যোতির্ময়ী দেবী। চারিদিকে বিশৃঙ্খলা। সেই সময় ইংরেজদের কাছে নিরাপত্তা চাইলেন পাকিস্তান থেকে সেনাও মোতায়েন করা হলো রাতারাতি। নাটকীয়ভাবে কাটলো দুই দিন। শেষ পর্যন্ত মানচিত্রে বদল আনলো এবং রেড ক্লিফে তার ভুল বুঝতে পেরে নদিয়াকে ভারতের অন্তর্ভুক্ত করল। নদিয়াবাসী অনেকেই মনে করে তাদের স্বাধীনতা দিবস 18ই আগস্ট।
আজ 18ই আগস্ট নদিয়া ভারতের অন্তর্ভুক্তি হয়েছিল আজকের দিনে, যেটা আমরা 15ই আগস্টে স্বাধীনতা দিবস, ভারতবর্ষের স্বাধীনতা দিবস পালন করেছি। কিন্তু নদিয়া যে পাঁচটা মহকুমা ছিল, তার মধ্যে যে তিনটে মহকুমা আমাদের ভারতের অন্তর্ভুক্তি হয়েছিল অনেক কষ্টের পরিশ্রমের মাধ্যমে, আজ সেই 18ই আগস্ট, এই 18ই আগস্টের প্রতি বছরের ন্যায় আমরা স্বাধীনতা দিবস, ভারতের নদিয়ার জেলার স্বাধীনতা দিবস পালন করে থাকি। তাই আজ তার শুভ উদ্বোধন এই পদযাত্রার মাধ্যমে আমরা শুরু করছি।
এবং নানা বর্ণময় বৈচিত্র্যময় অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠান আমরা পালন করব। কারণ গ্রাম বাংলার এই যে লোকসাহিত্য, এই যে লোক সংস্কৃতি, লোক নৃত্য।
সাইড মারো, পিছনে।
Gujarat Maratha Dravid Utkal Banga, Vindhya Himachal Yamuna Ganga, Uchchal जलधि तरंगा।
झंडा फहराने के बाद।
जय हे, जय हे, जय हे, जय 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 हे।
भारत माता की जय! भारत माता की जय! भारत माता की जय!